এই সাংবাদিক।
কি করছে? কি করছে? কি করছে?
আমার ব্যাগ, আমার ব্যাগটা, আমার ব্যাগটা।
ওকে ফাইন, আমরা বাঙালি, it's normal, আমরা বুঝবো কম, চিল্লাবো বেশি, ওই আর কি, চামড়ার মুখ তো, তা যা ইচ্ছা তাই বলতে পারি। কিন্তু আমরা কখনো এটা চিন্তাও করি না আমরা যে কথাগুলো বলছি সে কথাগুলো আদৌ ঠিক না বেঠিক। মানে ভাই, দিন দিন আমাদের আচার ব্যবহার এরকম হয়ে যাচ্ছে যে কোনো একটা বিষয় আমাদের চোখে পড়লে সেটা নিয়ে কোনো তদন্ত না করে যা মনে আসে যা মনে চায় তাই বলে দেই। এই তো বেশি দিন না, দুই এক দিন আগের কথা, আমাদের দেশের বিমানবন্দরে, I mean Bangladesh এয়ারপোর্টে একজন প্রবাসী ভাইকে মারা হলো। অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছেন যে ভাই আপনি কেন এটা নিয়ে কিছু বলতেছেন না? তো ভাই আপনাদের কথা রাখার জন্য বলতেছি, শুনেন। ওকে ফাইন, এই প্রবাসী ভাইকে মারার পর আপনারা, I mean প্রবাসী ভাইয়েরা অনেকেই প্রতিবাদ করতেছেন, বলতেছেন যে দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবেন, দেশকে পঙ্গু করে দিবেন, দেশের প্রশাসনকে শাস্তি দিবেন, এই আর কি। কিছু জেনে বা না জেনে চামড়ার মুখ দিয়ে যা ইচ্ছা হলো তাই বলে দিলেন। ভাই মনে রাখবেন, যারা দেশে বসবাস করে দেশটা শুধু তাদের না, দেশটা আমার আপনারও, আমার আপনার মতো হাজারো প্রবাসী ভাইয়েরও। আর আমার আপনার হাতে পাওয়ার আছে বলে যা ইচ্ছে তাই বলে দিব, সেটা কিন্তু ঠিক নয়। যে কোনো একটা বিষয় দেখলে সেটা নিয়ে আগে তদন্ত করতে হয়, সে বিষয়টা কি আদৌ সত্য কি না সেটা জেনে তারপর না হয় আমি আপনি দুটো কথা বলতে পারি। বাট আমরা মানুষ এরকমই যে বিষয়টা না জেনে না শুনে জাস্ট 2-1 মিনিটের একটা ভিডিও দেখে নিজের দেশকেই নিজেরা ভয় দেখাচ্ছি, নিজের দেশকেই নিজেরা দমিয়ে দেওয়ার পরিকল্পনা করতেছি। দেখেন ভাই, এই প্রবাসী ভাইটিও কিন্তু একজন মানুষ, দুধের দোয়া তুলসী পাতা না, আর ওই প্রশাসনের ভাইটিও কিন্তু কোনো ফেরেশতা না। বাট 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 এখানে মূল কাহিনীটি হলো, ধরেন আপনি একজন প্রশাসনের লোক, আপনি ডিউটি করা অবস্থায় আপনি যদি দেখেন আপনি যে কাজটি করতেছেন কোনো একজনের দ্বারা সেই কাজটিতে বাধা সৃষ্টি হচ্ছে বা সেই লোকটির জন্য সাধারণ মানুষের চলাচল করতে কষ্ট হচ্ছে, তারপর আপনি যদি সেই লোকটিকে বলেন যে ভাই একটু সরে দাঁড়ান রাস্তার মাঝখান থেকে, আপনার এই কথা শুনে সেই লোকটি যদি আপনাকে রিপ্লাই করে যে ভাই এটা কি আপনার বাবার রাস্তা কিনা, তখন আপনি প্রশাসনের লোক কি করবেন? বাট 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 আপনি তার গায়ে হাত তুলতে পারেন না, আপনার কাছে পাওয়ার আছে এই জন্য যে আপনি সেটার অপব্যবহার করবেন, এটা তো কখনোই একজন আদর্শ প্রশাসনের লোকের দ্বারা সম্ভবই না। আশা করি আপনারা সবাই মূল কাহিনীটি বুঝতে পেরেছেন। আর দিন শেষে আমি আকাশ প্রশাসনের স্যারদেরকে বলবো যে এই বিষয়টার সঠিক তদন্ত করে সঠিক বিচারটা করার জন্য। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আকাশ আহমেদ আরিফ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then bye bye, tata, আল্লাহ হাফেজ।